নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর আমাদের এখানে তো কীর্তন শেষই হচ্ছে না, কোথাও যে গিয়ে নিরিবিলি ভয়েস দেবো সেটারও কোনো উপায় নেই। সারাদিন মেশিন চলে, মেশিনের আওয়াজে ভয়েস দিতে পারি না। আর রাতে যদিও ভয়েস দেবো, দরজা জানলা যদিও বন্ধ করি, তবুও এত কীর্তনের আওয়াজ আসে। তার কারণ আমাদের এদিকে সেই যে শুরু হয়েছে মাঘ মাস থেকে কীর্তন চলেই যাচ্ছে। এই পুরো চৈত্র মাস, বৈশাখ মাসটাও কীর্তন হয়, মানে প্রত্যেক দিনই কোথাও না কোথাও কীর্তন লেগেই থাকে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে মাঠঘাট, তো এই জন্য পুরো সাউন্ডটা না একদম বাড়িতে চলে আসে, ফাঁকা পায়, ফাঁকা পেয়ে চলে আসে। আমি জানি অনেক সমস্যা হচ্ছে তোমাদের, তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওগুলো দেখো। তো যাই হোক, এখন বাজে সকাল নটা। আমার সকালে সেদ্ধ ভাত রান্না হয়ে গেছে। আজকে একটু বাজারে যাব, তাই সেদ্ধ ভাত রান্না করে নিয়েছি। নিয়ে তারপরে দেখো বিছানাটা গোছানোর থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। ভালো করে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নিলাম। নিয়ে এখন এই টুকটাক ঘরটাকে একটু পরিষ্কার করে নেব। এগুলো হালকা হাতে প্রত্যেক দিন এমন একটা অভ্যাস হয়ে গেছে, হালকা হাতে যদি পরিষ্কার না করি না তাহলে মনে হয় ঘরটা অগোছালো, ঘরটা নোংরা। যদিও পরিষ্কার থাকে, তবুও আমার মনের থেকে এটা মনে হয় যে হয়তো আমি আজকে শোকেসটা মুছিনি দেখে ঘরটা অগোছালো লাগছে, বা ঠিকঠাক করে সমস্ত কিছু একটু একটু ক্লিন করিনি বলে ঘরটা অপরিষ্কার লাগছে। তবে কিন্তু এটা নয়, তবে আমার এটা আর কি মনের ভুল ভ্রান্তি আর কি। তো যাই হোক, ঘরের বিছানাটা তুলে ঘরের আসবাবপত্র যে দুটোই আছে না কেন সেগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেছিলাম বাজারে। বাজারের ভিডিও ক্লিপগুলো তোলা হয়নি, কারণ এক হাতে সাইকেল, এক হাতে বাজার করা, এক হাতে মোবাইল ধরে ভিডিও ক্লিপ করা কিছুতেই সম্ভব হয়ে ওঠেনি। যদি কেউ ফোনটা একটু ধরে দিত তবুও না একটু ভিডিও করা যেত, কিন্তু তেমন কেউ নেই। অন্বেষাকে সঙ্গে নিয়ে গেছিলাম, আর অন্বেষা বাইরে কিছুতেই ফোন ধরবে না, এটা মানে ওর পক্ষে সম্ভব নয়। এই জন্য আমি আর ওকে জোর করিনি, কারণ আমার যেটা মনে হয় কারোর ইচ্ছার বিরুদ্ধে কিছু না করাটাই ভালো। আমার ভিডিওতে আমি এই জন্য সবাইকে সামনে আনি না, যার যখন মনে হবে নিজের থেকে আসবে তখন আসবে। অনেকেই ভিডিওতে আসা পছন্দ করে না, অন ক্যামেরা আসা পছন্দ করে না, তো সেক্ষেত্রে সবার পছন্দকে সম্মান জানিয়ে নিজের পছন্দটাকে প্রায়োরিটি দিতে হয় এবং সবার পছন্দকে সম্মান জানাতে হয়। কারোর ইচ্ছার বিরুদ্ধে কিছু করা উচিত নয়। তো যাই হোক, চলো আজকে মেন যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা করছি সেখানে চলে যাই। আজকে চলে গেছিলাম বাজারে। ওই প্রত্যেক দিন তো জোগাড় থেকে আসার পর বাজার করে নিয়ে আসি, তো আজকে জোগায় যাইনি, কারণ ওই সকাল থেকেই না বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বললে ভুল হবে, সারা রাতই টুকটাক টুকটাক বৃষ্টি হয়েছে, আর সকালবেলাও হচ্ছিল দেখে আর যেতে পারিনি আজকে। তো এই জন্য ভাবলাম বাজারেও অনেক কিছু শেষ হয়ে গেছে, তো বাজারটাও করে নিয়ে আসবো। আর আজকে মেশিনের তানাটাও উঠে গেছে, কাজও নেই। তো যাই হোক, এই জন্য দেখো কত রকমের সবজি সব বাজার করে নিয়ে এসেছি।
এখানে আমি মোট আড়াইশো টাকার সবজি এনেছি, আর এই আড়াইশো টাকার সবজি কিন্তু আমার এক সপ্তাহ অনায়াসেই চলে যাবে। শুধু সবজি কিন্তু আমি আড়াইশো টাকা এনেছি। আর আজকে যেহেতু একটু লেট করে বাজারে গেছি, মানে নটার পরে বাজারে গেছি, সেহেতু সবজিগুলো সবজির দাম অনেকটাই কম। আর সুভাষপল্লী বাজার এমনই একটা বাজার, মানে প্রত্যেক দিনের সবজি প্রত্যেক দিন তারা বিক্রি করে, কোনো বাসি সবজি এখানে বিক্রি হয় না। তো আমি যখন সকালবেলা ওই বাজার করে নিয়ে আসি তখন সবজির দাম আর নটার পরে সবজির দাম কিন্তু আকাশ পাতা পাতাল তফাৎ। এখানে আমি পটল, ডাঁটা, শাকের ডাঁটা, সজনে ডাঁটা, উচ্ছে, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন সব কিছু কিন্তু নিয়ে এসেছি মাত্র আড়াইশো টাকায়। এখানে আমি পাঁচশো, আজকে পাঁচশো সজনে ডাঁটা এনেছি কুড়ি টাকা দিয়ে, যেখানে আমি সকালবেলা তিনশো এরকম সজনে ডাঁটা কুড়ি টাকা দিয়ে আনি। তো আজকে যেহেতু ওই যে বললাম একটু লেট করে গেছি, আর দশটা সাড়ে দশটার মধ্যে এই বাজারটা প্রায় গুটিয়েও ফেলে, মানে সাড়ে দশটার পরে এগারোটার মধ্যে প্রায় গুটিয়েও ফেলে সমস্ত সবজি বিক্রি করে। তো পাঁচশো সজনে ডাঁটা আমি একবার শুধু বললাম দাদাভাই তাহলে পাঁচশো দিয়ে দাও কুড়ি টাকায়, দাদা কিন্তু তাই দিয়ে দিল। তারপরে উচ্ছে নিয়ে এসেছি পাঁচশো তোমার দশ টাকা দিয়ে, এরকম নিয়ে এসেছি সব সবজি। আর এখন দেখো স্পেশালি একটা জিনিস এনেছি যেটা সকালবেলা আমি পাই না কখনো, আজকে একটু বেলা হয়েছে পেয়েছি, শুটকি মাছ। এটা কিন্তু আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার। শুধু আমার মেয়ের পছন্দের খাবার বললে ভুল হবে, আমাদের পুরো আমরা সবাই কিন্তু শুটকি মাছটাকে ভীষণ পছন্দ করি। জানি এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো তারা হয়তো অনেকেই পছন্দ করো না শুটকি মাছ, তবে অনেকেই পছন্দ করো। যাই হোক, খাবার রুচি রুচি কিন্তু একদম পুরোটাই নিজস্ব, নিজের জিভে যেটা ভালো লাগবে, আমার যেটা ভালো লাগবে তোমার সেটা ভালো নাও লাগতে পারে, আবার তোমার যেটা ভালো লাগবে আমার নাও ভালো লাগতে পারে। তো যাই হোক, শুটকি মাছটা আমাদের সবার ভীষণ প্রিয়, আজকে হাতের সামনে পেয়েছি, নিয়ে চলে এসেছি। তো এইভাবে টুকটুক করে গুছিয়ে কিন্তু আলু আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু মোটমাট আমি আড়াইশো টাকা সবজি নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাইকে যদি বাজার করতে দেওয়া হয়, একটা আনে তো একটা আনে না, মানে গুছিয়ে কখনোই ঠিকঠাক করে বাজার করতে পারে না। যদি উচ্ছে আনে তো অনেক উচ্ছে নিয়ে চলে আসে, তার সঙ্গে অন্যান্য কিছু আসে না। যদি কুমড়ো আনে তো অনেক কুমড়ো নিয়ে চলে আসে, মাছ আনে তো অনেক মাছ নিয়ে চলে আসে, আর কি এমনভাবে ও বাজারটা করে। এই জন্য বাজারের দায়িত্বটা ইদানিং আমি নিয়ে নিয়েছি। আর আমাদের আমাদের কিন্তু এতে কোনো সমস্যা হয় না, যেহেতু পুরো রান্নাবান্নার দায়িত্বটাই আমার ওপরে, আর সবাই কিন্তু গুছিয়ে বাজার করতে পারে না। যেহেতু পুরো রান্নাবান্নার দায়িত্ব, রান্নাঘরের দায়িত্বটাই পুরো আমার, তো সেহেতু আমি ভালো বুঝি যে কার কোনটা পছন্দ, কে কী খেতে ভালোবাসে। তো সেই বুঝেই কিন্তু একটু বুদ্ধি করে একটু বেলা করে বাজারে গিয়ে আজকে আড়াইশো টাকার ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছি, যেটা কিন্তু আমার অনায়াসে একটা সপ্তাহ চলে যাবে। তবে যে তোমাদের প্রথমেই দেখালাম ডিমের ট্রে, ওগুলো কিন্তু বাজার সবজির মধ্যে পড়ে না। সবজি বাজারটা আমি আড়াইশো টাকার এনেছি। তো যাই হোক, এভাবে বুদ্ধি করেই কিন্তু আমি বাজারটা করি, মিলিয়ে মিলিয়ে বাজার করি যে আজকে কোনটা খাবো কালকে কোনটা খাবো, এইভাবে মিলিয়ে মিলিয়ে বাজার করেই কিন্তু আমি সংসারটাকে চালাই। আর এখানে আজকে যেহেতু একটু দেরি করে গেছি, মাছটাও দেখলাম অনেক সস্তা, প্রায় তিন রকমের মাছ নিয়ে এসেছি আর একটু মাংস নিয়ে এসেছি। আর সেই সঙ্গে আজকে হয়তো কোনো অনুষ্ঠান বাড়ির মাংস কাটা হচ্ছিল, তো মেটে গিলে পাকস্থলী মানে এইগুলো যেগুলো হয় এগুলো আমি এক্সট্রা করে নিয়ে এসেছি, সেগুলো সেটাও একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলাম। সময় সুযোগ বুঝে ওটা বার করে কিন্তু রান্না করে রুটি দিয়ে খেতে ভালো লাগবে। তো একটুখানি যদি বুদ্ধি করে বাজারটা করা যায় তাহলে কিন্তু অল্প টাকায় অনেক বাজার করা যায় এবং মিলিয়ে মিলিয়ে বাজার করা যায়। আমরা যদি মিলিয়ে মিলিয়ে একটু বাজার করি যে আজকে এটা খাবো, কালকে ওটা খাবো, পরশু ওটা খাবো, একদিন ডাল দিয়ে চালিয়ে নেবো, এভাবে যদি একটু মিলিয়ে হিসাব করে বাজার করা যায় তাহলে দেখবে একটা সপ্তাহ একদম আরামসে কেটে যায়। আর কোনো কিন্তু ওই ঝুট ঝামেলাও বাড়িতে হয় না যে আজকে কী রান্না করবো কালকে কী রান্না করবো। আর এভাবেই কিন্তু আমি বুদ্ধি করে নিজে দায়িত্ব নিয়ে বাজারটা করি, যাতে করে অল্প পয়সায় আমার সংসারটাও চলে যায়, এতে কিছু মানিও সেভিংস হয়, আর সংসারে নাই নাই খাই খাইও থাকে না যে আজকে কী খাবো কালকে কী খাবো। বুদ্ধি করেই কিন্তু বাজারটা করি। কিছু বাদাম আর কিছু পাঁচশো মতো মুড়ি নিয়ে এসেছিলাম, বাদামটাকে একটা কৌটোয় ভরে মুড়িটাকেও একদম কৌটোর মধ্যে ভরে একদম আটকে রাখলাম, এয়ারটাইট জিনিসের মধ্যে আটকে রাখলাম যাতে হাওয়া বাতাস না ঢোকে। আর বাদামটা মুড়িটা এগুলো একবারে এনে রাখার একটাই কারণ, যেহেতু আমি ভোরবেলা যোগায় চলে যাই আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে, ওর তো সকাল উঠে খিদে পেয়ে যায়, তো আমি এইরকম জাতীয় কিছু শুকনো খাবার ঘরে এনে রাখি এবং ওকে বলে যাই যে তুমি এখানে এখানে এটা আছে, তুমি নিয়ে খেয়ে নিও, খেয়ে জল খেও। আর তারপরে তো দশটার মধ্যে আমার ভাত হয়েই যায়, অসুবিধার কোনো কারণ নেই। তো যাই হোক, সমস্ত মাছ মাছ সবজি ফ্রিজের মধ্যে একদম গুছিয়ে পরিপাটি করে রেখে দিলাম। সাজনার ডাঁটাগুলো একটা প্লাস্টিকে ভরে রাখলাম যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে আমাদের জন্য মাংস বসিয়ে দিলাম, আর ওদিকে তো শাশুড়ি মা মাংস খান না, তো ওনার জন্য একটু চুনো মাছ এনেছিলাম, সেটা কিন্তু রান্না বসিয়ে দিলাম। দুদিকে দুটো কড়াই রান্না বসিয়ে দিলাম। আজকে আর রান্নাবান্নাগুলো ডিটেলস দেখালাম না, কারণ চট করে জানি না কি করে পায়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে শিরায় টান দিয়েছে, মানে খুব আঘাত পেয়েছি পায়ের পাতায়, প্রচণ্ড মানে খুব কষ্ট হচ্ছে, ভীষণ ব্যথা করছে। তো রান্নাটা কোনো রকম তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়ে এসে একটু ভলিনি স্প্রে করে নিলাম এবং একটু বাদে বাদে গিয়ে কিন্তু তরকারিটা নাড়া দিচ্ছিলাম। জানি না কি করে চোট লাগলো, এত পরিমাণে চোট লাগ লাগলো আর কি, আমি পায়ের পাতাটা ফেলতেও পারছি না, কোনো কাজও করতে পারছি না, নড়াচড়াও করতে পারছি না। কিন্তু এরকমভাবে বসে থাকলে তো হবে না, করতে তো হবেই, কারণ যেভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি এই কাজটা তো অন্তত গুছিয়ে করতে হবে, তারপরে না হয় মেয়ে করে দেবে, তবে এই কাজটুকু আমাকে তো গুছিয়ে করতেই হবে। তো গুছিয়ে করে নিচ্ছি, কিছু করার নেই কষ্ট হলেও। এখানে দেখো মাংস ঝোলটা দিয়ে দিলাম, আর ওদিকে চুনো মাছটাও আমার প্রায় হয়ে গেছে। আর মাংসের ঝোলটা ততক্ষণে ফুটতে থাকুক, এদিকে আমি গ্যাসের টেবিলটা আর কিছু বাসনপত্র ছিল সেগুলো সেগুলোকেও মেজে ঘষে পরিষ্কার করে নেব। আসলে বলো তো কি, মেয়ে মানুষ অনেকেই বলে যে মেয়ে হয়ে বাজারে যাও, মেয়ে হয়ে বাজার করো, এগুলো কিন্তু অনেকেই বলে। তাহলে আমরা কি একবারও ভেবে দেখতে পারি না যে যাদের হাজব্যান্ডরা সার্ভিস করে তারা তো একদম সকালে বেরিয়ে যায়, আবার রাতে আসে, তারা তো বাজারটুকু করার টাইম পায় না। তো তাদের ওয়াইফদের মানে তাদের যারা কর্তী তাদের তো পুরোটাই সামলাতে হয়, কারেন্টের বিল দেওয়া, বাচ্চা কাচ্চা সামলানো, তারপরে গ্যাসের অফিসে যাওয়া, বাজার করা, সমস্তটাই তো তাদের সামলাতে হয়। তো আমাদের আমরা যদি একটু বাজারে যাই তাহলে কিসের সমস্যা? কারণ আমার সংসারটা আমার, কীভাবে গুছিয়ে করব তার পুরো দায়িত্বটা আমার, আমার দায়িত্ব কেউ নিতে আসবে না। তাহলে কথা বলার বলায় কেন আগ বাড়িয়ে কথা বলতে আসে এটাই বুঝতে পারি না। তো যাই হোক, গ্যাস টেবিলটা মুছতে মুছতে আর বাসনগুলো মাজতে মাজতে আমার মাংসটাও হয়ে গেছে, মাংসটাও নামিয়ে নিলাম। আর আজকে একটু ঝোল ঝোল রান্না করেছি, কারণ ওই পায়ে চোট লাগার কারণে তো আর বেশি কিছু রান্না করতে পারলাম না। ওই শাশুড়ির জন্য শুধু চুনো মাছ, আমাদের জন্য শুধু মাংসের ঝোল, এই দিয়েই আজকে খেয়ে নেব। আর দেখো আমার অবস্থাটা, ঘরটা আমার শাশুড়ি মাও না করছে, তোমার দাদাভাইও না করছে, মেয়েও না করছে যে পায়ে আঘাত নিয়ে তোমাকে করতে হবে না। কি করব বলো, ঘরটা না মুছলে যে একদম ভালো লাগে না। আর তার মধ্যে আজকে নিয়েছি লাঠিটা নিয়ে নিই, কারণ পায়ে ভর দিয়ে আমি এগোতে পারছি না, এই জন্য লাঠিটা নিইনি। এই জন্য হাত দিয়ে দেখো কোনো রকম হাঁটু গেড়ে বসে বসে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। এরপরে পায়ে ব্যথার জন্য কোনো কাজও করিনি, মেয়ে সব করেছে, তাই ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মতো একটা ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। আর সত্যি কথা বলতে আজকে আমার মেয়ে ছিল বলেই হয়তো সারাটা দিন আমি শুয়ে বসে কাটাতে পেরেছি, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি বন্ধুরা। চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে।